ক্যান্সারের ঝুঁকি বাড়ায় চিনি। চিনিকে বলা হয় সাদা বিষ। তা সত্ত্বেও লোভ সামলানো যায় না। চোখের সামনে চকলেট, মিষ্টি দেখলেই টপাটপ মুখে চালান করেন অনেকেই। অনেকের কাছে চিনি খাওয়া বন্ধ করা বেশ কঠিন কাজ। আবার সরাসরি চিনি খাচ্ছেন না মানেই যে সুরক্ষিত আছেন এমন নয়। কোল্ড ড্রিঙ্ক, রঙিন পানীয়, প্রক্রিয়াজাত খাবারেও কিছু চিনির পরিমাণ বেশি। ফলে অত্যাধিক হারে এই ধরনের খাবার খাওয়ার ফলে অজান্তেই শরীরে প্রবেশ করেছে চিনি। ধীরে ধীরে এই চিনি খাওয়া কমাতে না পারলে মারাত্মক বিপদেই অপেক্ষা করছে আপনার জন্য। চিনি ও চিনিযুক্ত পানীয় নানা রকম ক্যান্সারের কারণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। আবার এ খাবার পুরুষের বন্ধ্যাত্বও ডেকে আনতে পারে, ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত চিনি খেলে প্যানক্রিয়েটিক ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার, ক্ষুদ্রান্তের ক্যান্সার, গলা, ফুসফুস, রেকটাম ও স্তন ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত চিনি খাওয়া কোলন ক্যান্সারের জন্য দায়ী। ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। চিনি খাওয়ার মাত্রা যত বাড়তে থাকে তত ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে, কারণ চিনি শরীরে প্রবেশ করার পর নিমিষে সুগার লেভেলকে অনেকটা বাড়িয়ে দেয়। এমনটা চলতে থাকলে টাইপ দুই ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা যে মারাত্মকভাবে বৃদ্ধি পায় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। একবার যদি ডায়াবেটিস শরীরে এসে বাসা বাঁধে তাহলে একে একে প্রায় প্রতিটি ভাইটাল অর্গানই অকেজো হতে শুরু করে। চিনির প্রতি তীব্র মোহ কমাতে চিনির বিকল্প বেছে নিতে হবে। সাদা চিনি খাওয়া একেবারেই বাদ দিন। লাল চিনি সাদা চিনির থেকে কম ক্ষতিকর। এছাড়া মিষ্টি ফল, ফলের সালাদ বা কাস্টার্ড ভালো সমাধান। খেজুর, মধু, গুড়, কিশমিশ খেয়েও কিন্তু মিষ্টির মোহ কমাতে পারেন, যা ততটাও ক্ষতিকর নয়।